গতকাল আমাদের
কুড়িগ্রাম এক আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখার মনোনীত প্রার্থী আলহাজ হারিসুল বারী রনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ দাবি করে সংবাদ সম্মেলন করেন। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনাদের জায়গা থেকে আপনারা যেহেতু জাতির বিবেক,
মঙ্গলবার দশ ফেব্রুয়ারি সকাল এগারোটায় আলহাজ হারিসুল বারী রনির প্রধান নির্বাচনী কার্যালয় টিএনটি মোড় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন। তিনি সাংবাদিক ও প্রশাসনের সহযোগিতা চেয়ে বলেন, আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দাবি করেন। সকল ভোটাররা যেন শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট প্রদান করতে পারে। আপনাদের নিরপেক্ষ সংবাদের মাধ্যমে সঠিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক। বারো ফেব্রুয়ারি আমরা বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সকল সাংবাদিকবৃন্দ।
আপনাদের মাধ্যমে আমি সকল দর্শক এবং আমার সকল ভোটারদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, গতকাল আমাদের শেষ নির্বাচনী প্রচারণার বিভিন্ন মিছিল, মিটিং এবং জনসভা ছিল, আমরা শেষ করতে পারছি ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুষ্ঠুভাবে সবকিছু বাস্তবায়ন করার তৌফিক দিয়েছে এবং সাধারণ জনগণ এবং নাগেশ্বরীবাসী, ভুঙ্গামারী, কচাকাটাবাসী আমাদেরকে আন্তরিকভাবে গ্রহণ করেছে। এই জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের জায়গা থেকে আপনারা যেহেতু জাতির বিবেক, আপনারা যেহেতু জাতির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সবসময় এবং বিভিন্ন সময় আপনারা মানে ভালো কিছুর জন্য সবসময় সাথে থাকেন, এই জন্য আমার প্রত্যাশা হবে আপনারা এই নাগেশ্বরী ভুঙ্গামারী কচাকাটা সাধারণ মানুষের চাওয়া অনুযায়ী নিরপেক্ষভাবে আপনাদের সহযোগিতা কামনা করে এবার যেন একটা শান্তিপূর্ণ পরিবেশে সকলে ভোট দিতে পারে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের এই আসনে একজন জনপ্রতিনিধি নির্বাচন করতে পারি।